আমের সিজন, আর এখন আমের আচার থাকবে না তা কখনো হতেই পারে না। এখন যেহেতু আমের সিজন চলতেছে, তাই এই সময়ে যে কোনো ধরনের আচার তৈরি করে রাখলে বছর জুড়েই কিন্তু খেয়ে নেওয়া যায় অনায়াসে। আর এখন যেহেতু আমগুলো একটু ছোট ছোট, তাই এই আমগুলো দিয়ে এই আচারটা তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমের আচার তৈরি করার জন্য প্রথমে আমি এখানে মশলাটাকে রেডি করে নিলাম। এখানে আমি কিছু শুকনো মরিচ এবং এখানে আমি পাঁচফোড়ন অ্যাড করে ভেজে গুঁড়ো করে নিলাম। আর এদিকে এই যে আমি আমগুলো কেটে নিয়েছি চার ভাগ করে, দেখতেই পাচ্ছেন এগুলো একদম হচ্ছে ছোট আমও না, আবার একদম বেশি বড় না, আমি কেটে নিয়েছি এভাবে চার ভাগ করে। এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আমগুলো। এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই আমটা থেকেই হচ্ছে যে পানিটা বের হবে সেটাতেই আমটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমটা আমার কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। আরও কিছুটা নরম হয়ে এলে আমি এটা হচ্ছে যে নেমে নিব, আর হচ্ছে যে কিছুটা হচ্ছে ম্যাশ করে দিব। এভাবে খুন্তি দিয়ে কিছুটা ম্যাশ করে দিলে আমটা কিন্তু একদম গলে যাবে। তো এবার আমি হচ্ছে আমটাকে নামিয়ে নিব। আমটাকে নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এখানে হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি কিছু হচ্ছে থেতো করে রাখা রসুন আর কিছুটা হচ্ছে আস্ত রসুন। এই রসুনটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। আর আপনারা চাইলে এখানে একটু আদাও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে শুধু রসুন দিয়েই কিন্তু বেশ ভালো লাগে। একটু ফোড়ন দিয়ে আমি এখানে হচ্ছে আমগুলো অ্যাড করে দিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ কালারের জন্য, আর এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি। আর আমি যে মশলাটা আগে থেকে তৈরি করলাম সেটা আধ ভাঙা করে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি, সেটাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমি যদিও চিনি আগে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি আবারও এখানে চিনির পরিমাণটা একটু আমার কাছে কম মনে হয়েছে, তাই আবারও একটু এখানে চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। টক ঝাল মিষ্টি এই আচারটা খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমি কিছুটা অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে আবারও কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে যখন হচ্ছে যে একদম ঘন হয়ে আসবে আচারটা আর একটু লাল লাল হয়ে আসবে, ঠিক ওই মুহূর্তে হচ্ছে আমি নামিয়ে নিব। তো আমার আচারটা কিন্তু একদম রেডি। এবার হচ্ছে আমি নামিয়ে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম মানে কতটা হচ্ছে যে শুকনো শুকনো হয়েছে। এবার নামিয়ে নেওয়ার জন্য একদম পারফেক্ট হয়েছে। এই আচারটা টক ঝাল মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, আচারটা অনেক বেশি মজার।
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।